বিপদ তো ধরেন একজনের ঘাড়ে চাপলে তার জন্য অনেকেই সাফার করে, অনেকভাবে করে। সেটা দেশের ক্ষেত্রেও প্রযোজ্য যে কোনো সরকার বা কোনো গোষ্ঠী যদি বিপদাপন্ন হয় অন্যরাও তার কারণে সাফার করে। সো বাংলাদেশের বিপদ কি কেটে গেছে? অনেকেই মনে করছিলেন যে নির্বাচনের পরে বোধহয় বা নির্বাচনের খানিকটা আগ থেকেই আর কোনো ঝুট ঝামেলা নেই। কি মনে হয় আপনার কাছে?
দেখুন, আমি প্রায় বছর দুই আড়াইক ধরেই বলছিলাম যে আমাদের পরাশক্তি এই বিশ্বের মার্কিন যুক্তরাষ্ট্র, তারা একটা পলিসি ডিকটাম নিয়ে যখন কাজ শুরু করে, সে লং ড্রন প্রসেস, এবং হুইমসের বশে কিংবা আপনার কাউকে ছাড় দেওয়ার উদ্দেশ্যে একেবারেই 180 ডিগ্রি সমারসল্টে গিয়ে পলিসি চেঞ্জ করে না, এবং সরকার নির্বিশেষে সেটা তারা ফলো করে অভ্যস্ত। এবং গ্রামাঞ্চলে একটা ওই বেহুলা লক্ষিন্দরের যে উপাখ্যান, তার থেকে একটা ইনফারেন্স লোকজন ড্র করে রেখেছে যে একটা সাপ যদি ব্যথা পায় সে ভোলে না, একেবারে জীবদ্দশার শেষ পর্যায়ে তার লাইফ সাইকেলে সে কিন্তু সেটা শোধ তুলে নেয়। তো পরাশক্তির আপনার রিজলভটা অনেকটা এরকম। এবং আপনার 7 জানুয়ারির নির্বাচনের পরদিনই, মানে রাতের বেলা, তারা কিন্তু খুব সংক্ষিপ্তভাবে ফ্রি ফেয়ারনেস নিয়ে প্রশ্নটা রেখে দিয়েছে। এবং পরবর্তীতে আপনার সাকসেসিভ যে অনভয়রা এসছেন তাদের দেখে অনেকের একটা ধারণা হয়েছে বোধহয় যে বরফ গলতে শুরু করেছে এবং আপনার যেটাকে ওই 180 ডিগ্রি সামারসল্ট সেরকম একটা পজিশনে বোধহয় মার্কিনরা চলে গেছে। এবং এই ধারণাটা শেকেন হয়ে গেল আপনার ডোনাল্ড লু মহোদয়ের বাড়ি ফিরে যাওয়ার পরে। একেবারে নতুন একটা ক্লজ ধরে এই যে প্রাইভেসির যে লুকোচুরিটা আছে মার্কিনী কালচারে, সেখান থেকে এই ভিসা নীতি এবং অনেকে ধারণা এরকম করেছেন যে নখ এবং দাঁত বসাতে পারেনি, এটা ফেল করে গেছে মূলত ওই sense of privacy in American, sense of privacy in Bangladesh, এখানে বিরাট একটা হায়াটাস আছে ওই কারণে। তো এখন ক্লজ চেঞ্জ করে যখন ভিন্নভাবে একেবারে খোলাসা করে বলে দেয়া হলো, শুধুমাত্র ব্যক্তি নয় পরিবার সহ, তখন সবাই কিন্তু রিথিঙ্ক করা শুরু করলেন এবং আমাদের শাসক দলের সাধারণ সম্পাদক মহোদয় তিনি তো যেভাবে তার অভিব্যক্তি ব্যক্ত করেন, মানে সেটা যে ভাবলাম আসলেন নতুন একটা মাত্রায় যুক্ত হবে, সেখানে নিশিরাতে এরকম একটা স্যাংশনের ঘটনাটা ঘটে গেল, এটা তো মানে আমাদেরকে অনেকটা ভাবটা এরকম যে স্তম্ভিত করেছে। তারপর আরেকটা পজিশন এরকম যে অনেকটা ডিসঅ্যাসোসিয়েট করার মতো, যে দায় ব্যক্তির, আমরা নেব কেন। এখন মাননীয় সেনাপ্রধান একজন ব্যক্তি নন, একটা ইনস্টিটিউশন, এবং আপনি চাইলেই কিন্তু ওই যে আমাদের মাননীয় অর্থমন্ত্রী মহোদয় ইঙ্গিত করেছেন যে এটা ব্যক্তির দায়, সেনাবাহিনী দেখবে, মানে অবসরে গেলেও মানে নিস্তার নেই, এরকম একটা ইঙ্গিত করেছেন।
উনি বলেছেন সেনাবাহিনী দেখবে।
তো এই যে ডিসঅ্যাসোসিয়েট করবার যে চেষ্টাটা, আমার ধারণা it's wrong. আপনার বাংলা একটা প্রবাদ আছে যে হাতি খাদে পড়লে চামচিকাও লাথি মারে, ওই যে মাইন্ডসেট, ওইটারই এক্সটেনশন বলা যেতে পারে এই ধরনের ডিসঅ্যাসোসিয়েট করবার যে চেষ্টাটা। আসলে আপনার পিরামিডের সর্বোচ্চ শিখরে যখন আপনি উঠবেন, আপনার মনে হতে পারে যে বেইজে যারা আছেন তাদেরকে ইগনোর করা যায়, it's not possible. পৃথিবীর ইতিহাস তা বলে না, এবং এখানে ক্রমে কিন্তু জালটা ছোট হয়ে আসবে। এবং সেই জন্যে যারা এখন দায়িত্বে নেই, যারা আছেন তাদের জন্য এটা একটা বার্তা। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে আপনার দায় এড়ানোর যে চেষ্টাটা সামষ্টিকভাবে, সেটা কতটা আপনার সফল হবে সেটা নিয়ে আমার ঘোরতর সন্দেহ আছে।
তো আমি আসবো আবার আপনার কাছে। ডক্টর জাহিদুর রহমান, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, তলে তলে প্রকাশ্যে কেউ কিছু বলছে না, আমাদের এখন সম্পর্কের একটা সুবাতাস বইতে শুরু করেছে, কিন্তু আবার সময় খানিকটা না পেরুতেই সব আবার উলট পালট হয়ে যাচ্ছে। তো আপনি কি মনে করেন যে বিপদ যাহার জন্য প্রযোজ্য কেটে গেল, নাকি আশঙ্কা করবার কিছু আছে এখনও? এবং যেটা প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহ বলছিলেন যে এই যে 180 ডিগ্রি ঘুরে যাওয়া এটা সম্ভব না, এমনকি অন্য কারো দ্বারা প্রভাবিত হয়ে, যে কথা আমরা গত কয়েক মাস ধরে বাংলাদেশে আলোচনা হচ্ছিল যে যুক্তরাষ্ট্র হয়তো অন্য কারো দ্বারা প্রভাবিত হয়ে আসলে থেমে গেছে বা আর কিছুই করবে না, নখ দাঁত সব হারিয়ে ফেলেছে।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে।
মানে আমেরিকা নখদাঁত হারিয়ে ফেলার তো কারণ নেই। কথা হচ্ছে আমি এখন কাউকে আঁচড় বা কামড় দেব না আপাতত, কৌশলগতভাবে সে ধরনের সিদ্ধান্ত নিতে পারে। আমেরিকা কিছু করবে না, কিছু করছে না, বিশেষ করে নির্বাচনের পর থেকে সরকারের দিক থেকে, মানে সরকার এই যে মানে পরিস্থিতি যা তৈরি হলো তার পেছনে সরকার একটা বড় দায় আছে। কেন দায় আছে বলছি, ওটা সরকারের কিছু করারও ছিল না। যখন আমাদের মনে আছে ইলেকশনের পর সবচেয়ে জুনিয়র যিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের, যিনি আমাদের এই সাউথ এশিয়ার ইন্ডিয়া ছাড়া অন্য দেশগুলোর ডেস্ক দেখেন, আফরিন আক্তার, তার সাথে জো বাইডেনের একজন অ্যাডভাইজার আইলিন লাউবাকার, ওনারা আসলেন, এসে এনগেজমেন্টের কথা, তাদের স্টেটমেন্টের সব ক্রিটিসিজমের পরও এনগেজমেন্টের কথা আছে। এরপর ডোনাল্ড লু আসলেন। আমি লাস্ট অংশটার কথা যদি বলি, উনি অ্যাপারেন্টলি, মানে ব্যাপারটা হচ্ছে আপনি আসলে আমাদের তো কনফার্মেশন বায়াস আছে, আপনি কোন অংশটা পড়বেন।
হুম হুম
ডোনাল্ড লু বলছেন উনি পেছনের দিকে তাকাবেন না, আমরা সামনে এগিয়ে যেতে চাই। অনেকে হেডলাইন করলো। ডোনাল্ড লুয়ের পুরো বক্তব্যটা আমি খুঁটিয়ে খুঁটিয়ে শুনলাম, কেউ আছে এটার জন্য আমাদের এই করতে হবে, এবং লাস্টে এসে বলছেন আমরা করাপশন নিয়ে একসাথে কাজ করতে চাই।
উনি বলেছেন হার্ড ইস্যুজ আছে এগুলো।
এই কথা কিন্তু উনি ওনার এই সাংবাদিকদের সাথে যে সামান্য কয়েকটা বাক্য বলেছেন তার মধ্যে ছিল।
হুম হুম
কথার কথা, আমরা তো কেউ চাইলে এটাকে হেডলাইন করতে পারতাম, আমরা অনেকে হেডলাইন করি নাই। সো এত ওয়ার্মথ দেখাচ্ছি, কিন্তু তারপরও কিন্তু এটা ছিল।
হুম
আর আমরা আসলে যদি চারপাশে একটু চোখ কান খোলা রাখি তাহলে আমরা বুঝবো আমেরিকা ধরুন একটা নির্বাচন হয়েছে, যেটা এভাবে হোক আমরা ওদের আগের অবস্থা বা যা যা করতে চাইছিল তাতে ধারণা করতে পারি যে এমন একটা নির্বাচন তারা চায়নি, কিন্তু নির্বাচনটা হয়েছে। এবং তারপরে ইভেন যদি আরও ধরুন আমাদের তো কোনো অ্যাকশন নেয়ই নাই, কাম্বোডিয়ার সাথে তো আরও সিরিয়াস অ্যাকশন নিয়েছে।
হুম হুম
আপনি সার্চ করুন এখন এই ফেব্রুয়ারিতে ডোনাল্ড লু মানে assistant secretary of South and Central Asia, ওদের আবার সাউথ ইস্ট এবং প্যাসিফিকের আরেকজন আন্ডার, অনেকগুলো তো ওরা যেহেতু দুনিয়ার চালায় সোজা সাপটা এভাবে যদি বলে, অনেকজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছে যাদেরকে ভাগ করে দেওয়া আছে।
stay. hmm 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 হুম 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 হুম
উনি এই ফেব্রুয়ারিতে কম্বোডিয়াতে গেছেন, তো দেখা করে এসছেন, ওখানে একই রকম পজিটিভ নেগেটিভ চাপও আছে। সো আমেরিকা তার এনগেজমেন্ট চালায়, কিন্তু সরকার করেছে কি এই আশাটাকে they are interested to sell. কারণ এটা সেল করার কারণ ছিল, কারণ হলো আমি ধারণা করি আনিনি, এবং তারা সেল করতে চেয়েছে একটা কারণে, বিশেষ করে ধরুন যাকে সরকারকে যারা ক্ষমতায় রাখে, একটা সরকারকে তো জনগণ ক্ষমতায় রাখেনি, তাকে ক্ষমতায় রাখার জন্য দেয়ার সাম পাওয়ার্স।
আমরা দাওয়াত দিয়ে আনিনি।
দেশের মধ্যের কথা আমরা যদি বলি, এখানে বিউরোক্রেসি আছে, এখানে পুলিশ আছে, এখানে there are some business elites আছে, তাদেরকে আপনার এক ধরনের সান্ত্বনা, এই যে দেখো আমাদের কিন্তু সব ঠিক হয়ে গেল।
হুম হুম
এটা সরকারই এই হাইপটা তৈরি করেছে। সরকার কিন্তু এই জায়গায় খুব বেশি রেস্ট্রিকটিভ ছিল না। অথচ যদি আমরা দেখি এর মধ্যে কিন্তু বার্তা ছিল, এবং প্রধানমন্ত্রী কিন্তু বার্তাটা ধরতে পেরেছেন বলে আমি ধারণা করি। আমেরিকার যে মানবাধিকার রিপোর্ট ছিল, সেই রিপোর্টটা নিয়ে খুব বেশি উচ্চবাচ্য আমাদের মিডিয়াতে হয় না। It was a very tough report.
hmm hmm হুম
এত যদি খাতির হয়, ওই রিপোর্টটা এত টাফ হওয়ার কথা ছিল না। এবং মজার ব্যাপার, প্রধানমন্ত্রী কিন্তু ওনার সংবাদ সম্মেলনে এই মানবাধিকার রিপোর্ট নিয়ে কিন্তু তীব্র ক্ষোভ এবং উষ্মা জানিয়েছিলেন। উনি কিন্তু ওইটা রাইটলি আইডেন্টিফাই করেছিলেন এবং পাল্টা কথা বলতে শুরু করেছিলেন।
এখন জেনারেল আজিজের ওপরে এসছে, স্যার যেটা বলছিলেন এটাকে ডাউনটোন করার চেষ্টা করা হচ্ছে, যেটা একেবারেই সঠিক না। আমি এই স্যাংশনটা নিয়ে দু একটা কথা একটু বলতে চাই, সামনে কিন্তু আমাদের এটা নিয়ে খুব সিরিয়াস সমস্যা আছে। এটা যে ধারায় দেয়া হচ্ছে 7031C, এটা সাবহেডিং হচ্ছে ক্লিপ্টোক্রেসি অ্যান্ড হিউম্যান রাইটস। মানে ক্লিপ্টোক্রেসির বাংলা মানে হচ্ছে চোরদের শাসন, সোজা বাংলা।